সব ওলামা আলেম সবাই আমার মাথার তাজ, সবাই আমার শ্রদ্ধার জায়গায়, বুজুর্গগণ ভালোবাসার জায়গায়। আমি সম্মানিত শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, মহাসচিব মহোদয়কে নিয়ে আজকে এই বার্তা আপনাদের মাধ্যমে সবাই পৌঁছে দিলাম সব জায়গায়। আপনারা কখনোই এই ভুল ব্যাখ্যায় যাবেন না, আমাকে ভুল বুঝবেন না। আমি আপনাদের স্নেহের, ভালোবাসার ভালো সন্তানের মতো, ভালোবাসার মানুষ, ভাইয়ের মতো, ইসলামের প্রতি পূর্ণ আস্থা, ইমামদের প্রতি পূর্ণ আস্থা, ভালোবাসা, কখনোই তাদের আমি শ্রদ্ধা বা সম্মানের জায়গা থেকে বিচ্যুত করতে পারবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার প্রতি অবিরাম ভালোবাসা। আবারও বলি, অজান্তে কোনো কষ্ট দিয়ে থাকলে, আপনার কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। এবং ইসলাম হচ্ছে শান্তির জায়গা, সমৃদ্ধির জায়গা, আমরা সেই ইসলামের পথে থাকতে চাই। ইমাম সাহাবাদের সাথে নিয়ে, আলেম ওলামাদের সাথে নিয়ে এক কাতারে পথ চলতে চাই। হুজুর কিছু বলবেন এখন আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, যারা দেশ দেশের বাইরে থেকে দেখছেন, সকলকে খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা এই মুহূর্তে হোটেল সোনারগাঁ থেকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি। তিনি তিনার অবস্থান থেকে সম্মানিত, আমরা আমাদের অবস্থান থেকে আপনাদের কাছে পরিচিত, সম্মানিত। তিনি ইমামদেরকে নিয়ে একটি বিষয়ে মন্তব্য করেছেন, সেটা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার পর দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ, আলেম ওলামা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করেছেন এই বিষয়ে আমাদের পদক্ষেপ কি। অনেকে এখানে আমাদেরকে এমন পর্যন্ত বলেছেন যে টাকা পয়সা লাগলে আমরা দিচ্ছি, আপনারা মামলায় যাচ্ছেন না কেন, মামলা করে দেন, চৌষট্টি জেলায় চৌষট্টিটি মামলা করেন। এরকম বহু মেসেজ, বহু মানে বিভিন্ন এই সোর্স থেকে আমাদেরকে এসেছে। কিন্তু আমরা, আপনারা জানেন, আমরা এই সংগঠনটি করেছি ইমামরা, বাংলাদেশের পঞ্চাশ হাজার প্লাস হ্যাঁ ইমামরা আমরা একসাথে সংঘবদ্ধ, খতিবরা। তো আমরা শুরু থেকেই কিন্তু প্রশাসন রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট থেকে কাজ করে যাচ্ছি। অর্থাৎ যে কোনো সময় মসজিদ ইমাম এই কেন্দ্রিক যদি কোনো দুর্ঘটনা ঘটে অথবা যে কোনো ভাবে যদি অশান্ত পরিবেশ সৃষ্টি হয়, তখন আমরা যেটা করি সেটা হলো এই অসংলগ্ন অশান্ত পরিবেশকে শান্তিময় করবার জন্য আমরা সবসময় উদ্যোগ গ্রহণ করেছি বিগত দিনে। এবং জায়েদ খান, জনাব জায়েদ খান সাহেবের এই বিষয়েও আমরা সেম মানে পন্থা অবলম্বন করেছি। আমরা মনে করি তিনি একজন মুসলমান, তিনার আব্বা মুসলমান, মা মুসলমান, তিনার তিনি মুসলমানের সন্তান। তো তিনি যেভাবেই হোক, তিনি যেভাবেই বলে থাকেন, আমরা কোনো ব্যাখ্যায় যেতে চাই না। আমরা জায়েদ ভাইকে রিকোয়েস্ট করেছি, যেহেতু আপনি আলেমদেরকে শ্রদ্ধা করেন, আপনার বক্তব্যে ফুটে এসেছে সেটা ইসলাম, আলেম, ওলামা, মসজিদ, মাদ্রাসার প্রতি আপনার রেসপেক্টেড একটা পজিশন আছে, আমরা বুঝতে পেরেছি। সেজন্য আমরা তার সাথে আজকে বসেছি হোটেল সোনারগাঁতে এবং তিনি এখানে সুস্পষ্টভাবে বলেছেন তিনি ওলামায়ে কেরামকে সবসময় শ্রদ্ধার সাথে দেখেছেন এবং আগামীতেও দেখবেন। এবং তিনি যেই কথা বলেছেন, তিনি বলেছেন এটি র ফাইলে আছে, তিনি এভাবে বলেননি। তারপরেও তিনি কোনো ধরনের বিতর্কে যেতে না না চেয়ে তিনি বলেছেন আমি ইমামরা আমার সম্মানের জায়গা, ইমামদেরকে আমি যদি কোনো আঘাত দিয়ে থাকি আমি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থী। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকে চূড়ান্ত বার্তা। তো আমরা আশা করছি আমাদের জাতীয় খতিব সংগঠন, আপনারা জানেন বাংলাদেশের একমাত্র খতিব সংগঠন এটি, এটার পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব আপনারা এই বিষয়ে অন্তত ওনাকে অপরচুনিটি দিবেন আগামী দিনে, যেন উনি ইমামদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে সামনে চলতে পারেন। তো এই বিষয়ে জায়েদ ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে আগামী নেক্সট ফিউচারে, আগামী দিনগুলোতে আপনি এমন কিছু কর্মকাণ্ড করে দেখাতে পারবেন কি যাতে করে আলেমদের মনে, ইমামদের মনে যে ব্যথা কিছুটা লেগেছিল সেটি প্রশমিত হয়ে যায়?
ধন্যবাদ হুজুর। আমি তো অলরেডি ইমামদের আলেমদের সম্মানে কাজ করি, because আমি ধরেন মসজিদের সেবা করি, মাদ্রাসার সেবা করি। আমার বাবা যে মসজিদ করে গিয়েছেন, মাদ্রাসা করে গিয়েছেন, সেখানে যে কোনো মসজিদের জন্য আমার কাছে সহায়তা চাইলেই আমি কিন্তু করি। এগুলো কখনোই ফেসবুকে পোস্ট দেয় না, কারণ মসজিদ মাদ্রাসার জন্য দান করলে করতে হয় না। কোথাও একটা এসি লাগবে আমি দেই, কোথাও কার্পেট লাগবে দেই, এমন অসংখ্য কাজ করেছি। এবং এফডিসির যে আজকে সুন্দর একটা মসজিদ নির্মাণ করেছে, এটার পিছনেও কয়েকজনের মধ্যে আমার অবদান আছে। এফডিসি থেকে নামাজ পড়া যেত না, আপনারা তো ভিতর খুঁজেন না। এখানে আমি প্রথম দীর্ণ দশা দেখে বলেছি এখানে একটা ভালো মসজিদ দরকার। সবাই বলে এফডিসিতে মসজিদ থাকবে, অবশ্যই মসজিদ থাকবে। একটা মসজিদ আগের থেকে ছিল কিন্তু পানি উঠতো, নামাজ পড়তে হলো। এখন সুনিপুণ একটা মসজিদ, নয়নভিরাম মন জুমানোর মতো একটা মসজিদ, আমরা পাঁচ থেকে ছয় জন লোক উদ্যোগ নিয়ে ওখানে মসজিদ করেছি। তা আমি যদি ইসলাম বিদ্বেষী হতাম, ইমামদের পছন্দ না করতাম, তাহলে মসজিদ নির্মাণে কেন এগিয়ে আসলাম সবার সাথে?
যে আমাদের তিনটি মাত্র কাজ। প্রথমত, কোনো ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, আলেমরা যদি সামাজিকভাবে নির্যাতনের শিকার হয়, অপরাধের শিকার হয়, আমরা সেখানে কাজ করি প্রশাসনিক সাপোর্ট নিয়ে। এই যাবৎ আমরা প্রায় তিন হাজারের বেশি ইমাম খতিবকে, সে আলেমদেরকে হেল্প করেছি প্রশাসনের সাপোর্ট নিয়ে। তৃতীয়টি হচ্ছে যে স্বাস্থ্য সুরক্ষা মেডিকেল সেবা। আপনি শুনে আশ্চর্য হবেন, সারা বাংলাদেশে ইমামরা খুবই মানে অবহেলিত। এরা অনেকে আছে বৃদ্ধ বয়সে খুবই মানবেতর জীবনযাপন করছে, এদের জন্য কিছু করবেন?
হুজুর, আপনার কথার সাথে আমি একটু একমত। আমি আমার মসজিদের যিনি ইমাম আছে তাকেও বেতন উঠে উঠে দিতে হয়, কষ্ট করে, অনেক সময় বেতন পায় না, তাও তো নামাজ পড়িয়ে যায়। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করতে চাই, যত ইমাম আছে মসজিদের সবার জন্য যে একটা বেতন ভাতার ব্যবস্থা করে দেয়। আপনার মাধ্যমে আজকে অনুষ্ঠানে তুলে ধরতে চাই আমরা সবার কাছে। আমরা বিশেষ করে ধর্মমন্ত্রী যিনি আছে তার দৃষ্টি আকর্ষণ করছি, প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি যিনি আমাদের মমতাময়ী মা। এই যারা নামাজ পড়ান, কষ্ট করে আজান দেন, সব তাদের পিছনে নামাজ পড়ি, আল্লাহকে দেখিনি আমরা, তাদেরকে বিশ্বাস করে সূরায় নামাজ পড়ি। আমি যদি ইমামদের ভালোই না বাসতাম, ইমামরা যদি আমার পছন্দের মানুষ না হতো, তাহলে কি এগুলোতে আমি অংশগ্রহণ করতাম? তো এগুলোর কোনো সুযোগ নাই। ইমামদের সাথে আমি আছি এবং আমার আজকে এই চেয়ারম্যান এবং এই মহাসচিবের সাথে কথাই বলতে চাই, যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করলে আমি
স্পেসিফিকলি আমি আপনার কাছে একটা আবেদন রাখতে চাই, তা হচ্ছে আমরা নেক্সট ফিউচারে আমাদের সংগঠনের মাধ্যমে অথবা বাংলাদেশের ধনাঢ্য যারা আছেন আমরা তাদের কাছে যাব একটু এক এক করে।
বলেন বলেন। জি
প্রথমে আপনাকে দিয়ে শুরু করতে চাই আমাদের লালিত স্বপ্ন যে ইমামদের জন্য একটা ভবিষ্যতে হসপিটাল করতে চাই, এবং এটাতে আপনি
ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আমার তো আর এত বড় আল্লাহ এত সামর্থ্য দেয়নি, তবে আপনাদের ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাদের সাথে আছি।
আপনি আপনার আপনার অবস্থান থেকে
এটা একটা ভালো উদ্যোগ, হসপিটালের সাথে যদি আপনি করতে চান, এটা একটা অত্যন্ত যুগান্তকারী পদক্ষেপ। আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলা সেটা পূরণ করুক, আপনাদের সাথে আমি আছি।
খুব খুব খুশি হলাম। দর্শক, আপনারা শুনেছেন চিত্রনায়ক জায়েদ খান, তিনি আপনাদের তার মনের কথা বলেছেন। ইমাম, খতিব, আলেম ওলামার প্রতি তার যে সম্মান, যে শ্রদ্ধা, যে ভালোবাসা, তিনি সেটা ব্যক্ত করেছেন। তিনি আমরা ভবিষ্যতে ইমাম, খতিব যারা আপনারা জানেন অবহেলিত, বঞ্চিত, তার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে মৃত্যু ছাড়া তাদের কোনো গন্তব্য আমরা দেখতে পাই না। অর্থাৎ চিকিৎসার জন্য চিকিৎসার জন্য তারা এত টাকা কোথায় পাবেন? অনেকে ইন্ডিয়া যান, সিঙ্গাপুরে যান, লন্ডনে যান, কিন্তু আমাদের ইমামরা টাকার অভাবে অনেকে চিকিৎসা করাতে পারছেন না। জায়েদ ভাই কথা দিয়েছেন, আমরা ইমামরা যদি উদ্যোগ গ্রহণ করি তিনি নেক্সট ফিউচারে একটা হসপিটালের সাথে তিনি সম্পৃক্ত হবেন। আমি আপনাদের কাছে খুবই বিনীতভাবে অনুরোধ করছি, একজন মানুষ ভুল করেছেন অথবা তিনি তার যে তার পজিশন থেকে যে কথাই বলেছেন, তিনি তার কথাটাকে বারবার মানে নিঃশর্তভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছেন মিডিয়াতে এসে, এবং আজকেও তো আজকের পর থেকে এই চূড়ান্ত বার্তা তিনি দিয়েছেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে দেন, সেখানে তিনি মানুষ হিসেবে তিনি বারবার এসে বলছেন তার পজিশন থেকে। আশা করছি আপনারা প্রত্যেকে এই বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা প্রত্যেকে মানুষকে মানুষের মতো করে মূল্যায়ন করবেন। আশা করছি সকলে ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।